তাদের সম্মান আদায়ের লক্ষ্যে আপনারা জানেন, সাংবাদিক নেতৃবৃন্দ, ইলেকট্রিক সাংবাদিক ভাইয়েরা জানেন, সম্পূর্ণ গত নভেম্বর 8 তারিখ আমাদের সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির উপর বাংলাদেশ সরকারের ন্যাক্কারজনক পুলিশের হামলায় শত শত শিক্ষক রক্তাক্ত হয়েছে করেছে। পরে অর্থ মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিষ্ঠিত প্রেস রিলিজ অনুসারে
পূর্বধলা উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আগত আমার প্রাণপ্রিয় সহকারী শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, সকলকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। কারণ আজকে আমরা যে আন্দোলনে এসেছি, আমাদের গ্রেডের যে দাবি, সেই দাবিটি কিন্তু একবার বার্ষিক পরীক্ষার আগে নয়, 2 মাস যাবত এই আন্দোলন চলছে। সরকার মহোদয় আমাদেরকে কেন্দ্রীয় শহীদ মিনারে, সেখানে আমাদেরকে আওয়ামী লীগের ভয় দেখিয়ে আমাদেরকে এখানে বিতাড়িত করে আমাদেরকে বিদায় করেছে। বলছে সরকার বলিত আপনাদের 11টা গ্রেড দিচ্ছি, কিন্তু মাননীয় উপদেষ্টা বারবারই বলছেন কোনো সমস্যা নেই, নেই বলেই কেন আজকে প্রজ্ঞাপন জারি হয় না?
পূর্বধলা উপজেলা থেকে প্রাথমিক সহকারী শিক্ষকবৃন্দ আজকে আমরা অবস্থান কর্মসূচির জন্য পূর্বধলা উপজেলা উপস্থিত হয়েছি। আমাদের আকুল আবেদন, আমাদের যে 3 দফা দাবি, আমাদের দাবি ছিল দশম গ্রেড, কিন্তু অর্থ মন্ত্রণালয় ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিশ্রুতি অনুযায়ী তারা আমাদেরকে 11তম গ্রেড দেওয়ার প্রতিশ্রুতি জানিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত সেটার কোনো সুরাহা না হয় আমরা পরীক্ষা বর্জন সহ পূর্ণ দিবস কর্মবিরতিতে আছি। আমরা চাই বাচ্চাদের পরীক্ষা নিতে, কিন্তু আমাদের সরকারের কাছে আকুল আবেদন, আমরা যেন পরীক্ষার কক্ষে ফিরে যেতে পারি অতি দ্রুত সম্ভব। আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে দেওয়ার সুরাহা প্রদান করুন।
আমরা কখনো রাজপথে আসতে চাই নাই, কিন্তু আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমরা শ্রেণীকক্ষে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে শ্রেণীকক্ষ থেকে বের করে নিয়ে আসা হয়েছে। কিভাবে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের নির্যাতন করা হয়েছে। গত 8ই নভেম্বর আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা একটি আন্দোলনে অংশগ্রহণ করি। আন্দোলনটি ছিল আমাদের অতি ছোট, তিনটি দাবি ছিল আমাদের। একটা দাবি ছিল যে দশম গ্রেড, দশম গ্রেডের আন্দোলন এবং 10 বছর এবং 16 বছর পূর্তিতে আমরা উচ্চতর গ্রেড।